মিনহাজুল আমিন জিন্দি অ্যাড আপনি বিবাহের আগে মেয়ের বা ছেলের সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় তখন অনেক সময় অতিরঞ্জিত গুণাগুণ বলা হয় যা পরে সত্য হয় না যদি সত্য বলে বিবাহ ভেঙে যায় তাহলে কি গুণা হবে এসব ক্ষেত্রে আমরা কি করতে পারি অতিরঞ্জন বা বাড়িয়ে বলা এটা জায়জ নয় বরং যথাযথ বর্ণনা আমাদেরকে দিতে হবে এটা আমানত দাড়িতে এটা সাক্ষ্য দেওয়ার মতো আপনি কারোর পরে যখন সাক্ষ্য দিবেন তো সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে আপনাকে সত্য সাক্ষ্য দিতে হবে সেখানে মিথ্যা কোনো কথা বলতে পারবেন না বাড়িয়ে কোনো কিছু বলতে পারবেন না যদি বলেন সেটি হবে গুনাহের কারণ একই সাথে আমাদের এ মাথায় রাখতে হবে যে সত্য এবং সঠিক কথা বলার কারণে যদি বিবাহ ভেঙে যায় তাহলে সেটাকে উপস্থাপন করতে হবে এমনভাবে যে একটা মানুষের নিশ্চয়ই ভালো মন্দ মিলিয়ে মানুষ অতএব সেটাকেই তুলে ধরতে হবে এরপরও যদি বিবাহ ভেঙে যায় যাক কারণ হলো যারা বিবাহ করতে আগ্রহী হবে তারা যদি সেই সমস্যাগুলোর কথা জেনেও বিবাহ করেন সেটা হবে টেকসই ইনশাল্লাহ আর তা যদি না হয় তাহলে একসময় তারা যখন এই সমস্যাগুলো জানতে পারবেন তখন টানাপড় সৃষ্টি হবে বিবাহ ভাঙবে অতএব আগে বিবাহ না হওয়াটা বিবাহ হয়ে ভাঙার চাইতে নিশ্চয়ই তুলনামূলকভাবে শ্রেয়